আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। এটি চট্টগ্রামের দুই নম্বর গেটের একটি দৃশ্য দেখতে পাচ্ছেন। অসংখ্য ছাত্রছাত্রী রাস্তায় নেমে এসেছে। এইটি হচ্ছে রাস্তার যারা ট্রাফিকের কাজ করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের পাঁচই আগস্টের পরে যে ট্রাফিক পুলিশরা কর্মবিরতিতে আছে, এরপরে ছাত্রছাত্রীরা কিন্তু এই দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে এবং তারা তারা সারা দেশে কিন্তু ট্রাফিকের যে কাজ সেটি পরিচালনা করছে সুশৃঙ্খলভাবে। বিভিন্ন ব্যানার ফেস্টুন তারা সচেতনমূলক যে ব্যানার ফেস্টুনগুলি সেগুলি দেখাচ্ছে এবং তারা দেশ উন্নয়নে, দেশ পুনর্গঠনে তারা সহযোগিতা কামনা করছে। এখানে কিন্তু সবাই ছাত্রছাত্রী সবাই যার যার মতো সবাই চেষ্টা করতেছে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এখানে সাধারণ মানুষ কিন্তু ওদেরকে প্রচুর হেল্প করতেছে। অনেকে গাড়িতে করে করে খাবার, বিভিন্ন ধরনের খাবার দিয়ে যাচ্ছে, পানি দিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর খাবার, এগুলি কিন্তু সবগুলি সাধারণ মানুষরাই দিয়ে যাচ্ছে। তো এটাই থেকেই বোঝা যায় সাধারণ মানুষ ছাত্রদের পাশে আছে এবং তারা দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবাই একসাথে কাজ করছে বাংলাদেশের মানুষ। এখানে প্রত্যেকটা ছাত্রছাত্রী কিন্তু তারা অনেক কষ্ট করতেছে দেশের জন্য। আপনারা জানেন দেশের বর্তমান পরিস্থিতিতে এগিয়ে যাওয়ার জন্য এই ছাত্রছাত্রীদের অবদান অন্যতম। তারা চেষ্টা করছে দেশকে পুনর্গঠনের জন্য। সবাই ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।